এক একটি উকুন বিক্রি হচ্ছে তিনশো টাকা করে। মাথার উকুন নিয়ে অনেক নারী বিরক্ত হন। এই বিরক্তিকর কীটকে মাথা থেকে বিদায় করতে পারলেই হাঁপ ছেড়ে বাঁচেন অনেকে। কিন্তু আপনার জন্য খুশির সংবাদ হচ্ছে, উকুন তো দূর হবেই, এর সঙ্গে পাবেন টাকাও। এক উকুনে তিনশো টাকা। আরব আমিরাতের দুবাইতে ধুমসে বিক্রি হচ্ছে উকুন, তাও নামমাত্র মূল্যে নয়। এক উকুন চোদ্দ দেড়হাম, বাংলাদেশি টাকায় যার মূল্য তিনশো টাকার উপরে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, মাথার উকুন চুল ও শরীর স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এতে চুল পড়ার সম্ভাবনা কমে যায়। এই তথ্য জানার পর আপনি কি উকুন নিয়েই থাকবেন নাকি তাড়াবেন? এই খবরের ভিত্তিতেই দুবাইতে উকুনের কদর বেড়েছে। এখানকার নারীরা তাদের মাথায় উকুনের যত্ন নিচ্ছেন। উকুনের চাহিদা বাড়ায় দুবাইয়ের সেলুনগুলোতে উকুন বিক্রি শুরু হয়েছে। যারা উকুন বিক্রিতে ইচ্ছুক তাদের কাছ থেকে সেগুলো কিনে দিব্যি বিক্রি করছেন অন্য নারীদের কাছে। তবে উকুন বিক্রির এই খবর চাউর হওয়ার পর থেকে খেপেছেন দুবাইয়ের হেলথ কন্ট্রোল সেকশন। এর কর্মকর্তারা বলেছেন, উকুন বিক্রির সিদ্ধান্ত অন্যায়। যাকে এই কাজে পাওয়া যাবে তাকেই জরিমানা করা হবে বলে জানিয়েছেন তারা।